বন্ধুরা, যৌথ বাহিনীর চেকপোস্টে এবার হামলা চালালো KNF সন্ত্রাসীরা। আসল কথা বন্ধুরা, আজ বর্তমান পৃথিবীর অবস্থায় যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মানচিত্রটাও যেন ভীষণ রূপে পরিবর্তিত হচ্ছে। কারণ দেখুন, যে সমস্ত দেশগুলি আজ আমেরিকা ও তার মিত্র দেশগুলির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে বা কথা বলার চেষ্টা করছে, আজ সেই আমেরিকায় কিন্তু সেই সমস্ত দেশগুলিকে তার নিজস্ব দেশে অবস্থানরত সন্ত্রাসীদের দ্বারা ডোমিনেট বা দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। একটু আপনারা বিশ্বের দিকে নজর দিলেই বুঝতে পারবেন, রাশিয়া বলুন, এমনকি ইরান বলুন, প্রতিটি দেশেই কিন্তু সেখানে যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীগুলো আজ পর্যন্ত নিশ্চুপ হয়েছিল তারা কিন্তু পুনরায় খাড়া হয়ে দাঁড়াচ্ছে, এমনকি সেই দেশের বিরুদ্ধেই অপকর্ম করছে। ঠিক তেমনই কিন্তু বাংলাদেশের মধ্যেও এমনই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কুকিচিন বা KNF সন্ত্রাসীরা কিন্তু এতদিন যাবৎ বেশ ঠান্ডায় ছিল, কিন্তু ইদানিং দেখুন তারা কিন্তু আবারও মাথা চাড়া দিয়ে উঠছে আর বাংলাদেশের উপরে একের পর এক হামলা চালাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এই রিপোর্টটি একটু আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরতে চাই, যাতে আপনারা বুঝতে পারেন যে আজ কেন KNF সন্ত্রাসীরা আবারও কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে আর বাংলাদেশ যৌথ বাহিনীর বিরুদ্ধে এক প্রকার যুদ্ধই ঘোষণা করছে। তো চলুন রিপোর্টটি হাজির করা যাক। বন্ধুরা, রিপোর্টটিকে প্রকাশ করেছে সময় টিভি। এখানে বলা হয়েছে, গভীর রাতে আলিকদমে যৌথ বাহিনীর চেকপোস্টে হামলা। বান্দরবানের আলিকদমে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী পুলিশ ও সেনাবাহিনীর একটি যৌথ তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছে। তবে এই ঘটনায় নিরাপত্তা বাহিনীর কেউ হতাহত হয়নি। বুঝতেই পারছেন বন্ধুরা, হামলাটা কিন্তু তারা বেশ বড় সড়ই চালিয়েছে, যে কারণে সেই চৌকিটি কিন্তু পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে। কিন্তু সেখানে কোনো প্রকার হতাহতের ঘটনা বা হতাহতের খবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বৃহস্পতিবার চারই এপ্রিল দিবাগত রাত একটার দিকে উপজেলার ডিম পাহাড় এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আলিকদম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার তবিদুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি বলেন, চেকপোস্টে তল্লাশি করার জন্য একটি গাড়িকে থামার সংকেত দেওয়া হয়েছিল, কিন্তু গাড়িটি না থেমে চেকপোস্টের দিকে ছুটে আসতে দেখে দায়িত্বরত পুলিশ ও সেনা সদস্যরা গাড়িটি লক্ষ্য করে গুলি ছোড়েন। এ সময় গাড়ি থেকেও পাল্টা গুলি চালালে উভয় পক্ষের মধ্যে বেশ কিছু সময় গোলাগুলি হয়। তবে কারা এ ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে জানা যায়নি। মানে যৌথ বাহিনী ও KNF সন্ত্রাসীদের মধ্যে কিন্তু এই গোলাগুলির ঘটনা ঘটেছে বন্ধুরা। যদিও এই রিপোর্টটিতে স্পষ্টভাবে বলা হয়নি যে সেই সন্ত্রাসী আদত কারা ছিল, কিন্তু আমাদের যতটুকু মনে হয় বন্ধুরা, সেই সন্ত্রাসী আদত কুকিচিনি ছিল। আমার কথাই হয়তো আপনাদের বিশ্বাস করতে কষ্ট হতে পারে। আপনাদেরকে একটু অনুরোধ করব, দয়া করে একটু ধৈর্য রাখুন, আপনারাই জানতে পারবেন যে আদত এই চেকপোস্টের হামলার পিছনে আসল সন্ত্রাসী বা মদতদাতা কারা ছিল।
এর আগে রাত আটটার দিকে থানচি বাজারে পার্শ্ববর্তী এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের ব্যাপক গোলাগুলি হয়। প্রায় এক ঘন্টা চলা গোলাগুলির ঘটনা শেষ হয় রাত সাড়ে নয়টার দিকে। এ সময় গুলির শব্দে ভারী হয়ে যায় রাতের আকাশ। বিদ্যুৎ না থাকায় অন্ধকারে চেনা যায়নি সন্ত্রাসীদের। তবে ধারণা করা হচ্ছে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সন্ত্রাসীদের সঙ্গে এ গোলাগুলি হয়, কারণ দুদিন আগে KNF সন্ত্রাসীরা প্রকাশ্য থানচি বাজারে এসে সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংককে হানা দিয়ে সতেরো লাখ টাকা লুট করে নিয়ে যায়। পরিশেষে পুলিশ বাহিনীও কিন্তু ধারণা করছে বন্ধুরা যে এই ঘটনার পিছনে আদত KNF সন্ত্রাসীরাই জড়িত। আর এটা কোনো প্রকার ধারণা নয় বন্ধুরা, এটা আদত একটি সত্য ঘটনা যে এমন হীনমন্য কর্মকাণ্ডের পিছনে কিন্তু সর্বদাই kukichin national front বা KNF সন্ত্রাসীরাই জড়িত থাকে, যারা কিনা সকল সময় বাংলাদেশের বিভিন্ন প্রকার সামরিক কর্মকর্তাদের গুলি করে নিহত করার চেষ্টা করে।
কে যেহেতু
আজ তারা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে বন্ধুরা। তাই আমাদের একান্ত দাবি যাতে বাংলাদেশ সরকার এদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়ার চেষ্টা করে। আর বারবার যেহেতু তাদের সঙ্গে শান্তি আলোচনা করা হচ্ছে, তাতেও তো কোনো প্রকার ফল বাংলাদেশ পাচ্ছে না। তাই আমাদের একান্ত অনুরোধ যাতে এদেরকে গোড়া থেকে নির্মূল করা হয়, সেরকম কোনো প্রকার বন্দোবস্ত করা হোক। অবশ্য আপনাদের এ বিষয়টি নিয়ে কি মতামত সেটা একটু দয়া করে আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো চলুন রিপোর্টটির পরিশেষে কি বলা হয়েছে সেটাও আপনাদের সামনে উপস্থাপন করি। এরপর থেকে তাদের ধরতে অভিযানে নামে থানচি থানার পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাই নিজেদের রক্ষার্থে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে লিপ্ত হয় KNF সন্ত্রাসী। আশা করি বন্ধুরা সম্পূর্ণ রিপোর্টটি থেকে আজ আপনারা সুস্পষ্টভাবে বুঝে দিতে পারছেন যে আমেরিকার মদতপুষ্ট এই KNF সন্ত্রাসীরা আবারও বাংলাদেশের মধ্যে কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। আর আমেরিকার বিরুদ্ধে যারাই কথা বলার চেষ্টা করছে এবং আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখানোর চেষ্টা করছে, তাদেরকে কিন্তু আমেরিকা বেছে বেছে ধ্বংস করার জন্য এক মহাকৌশল অবলম্বন করে যাচ্ছে, সেটা হোক রাশিয়া, হোক ইরান কিংবা বাংলাদেশ। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।